পঁচিশে ডিসেম্বর বড়দিন, আর বড়দিন মানেই দেদার মজা আনন্দ। দিনভর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে নিয়ে কাছে কিংবা দূরে জমিয়ে পিকনিক, ভুরিভোজনের আয়োজন। প্রতিবারের মতো এবারেও পঁচিশে ডিসেম্বর সকাল থেকে বহিরাগত প্রচুর মানুষজন এসে ভিড় করলেন বর্ধমানের সদরঘাটে দামোদর নদের তীরবর্তী এলাকায়। দিনভর নাচ গান, দেদার খাওয়া দাওয়ায় মাতলেন আট থেকে আশি নানান বয়সীরা। বর্ধমান জেলা তো বটেই, পার্শ্ববর্তী জেলার দূর দূরান্ত থেকে মানুষজন আসেন শীতের রোদ গায়ে মেখে এই চড়ুই ভাতির আয়োজনে। প্রত্যেকবার বর্ধমানের সদরঘাট এলাকায় দামোদর নদের তীরে প্রচুর মানুষজনের আসেন এই প্রকৃতি অনুভব করার জন্য। সারা দিনভর দেদার নাচ গান, হুল্লোড়, আনন্দ। বন্ধু বান্ধবকে সঙ্গে নিয়ে পরিবার পরিজন সকলে মিলে খুশিতে মেতে ওঠেন নানান বয়সীরা। বড়দিনের ছুটি থেকে এবার আসন্ন নূতন বছর। বছরের শেষ প্রান্তে এসে এই কটা দিন হুল্লোড়, মজা, আনন্দে সপরিবারে কাটাতে চান সময়। বাড়ির কাছে হোক কিংবা দূরে, সদল বলে বেরিয়ে পড়েন তারা। দিনভর আনন্দ মজা করে আবার ফিরে যান যে যার গন্তব্যে। সকাল থেকেই বর্ধমানের সদরঘাটে দামোদর নদের তীরে মানুষজন এসে চড়ুই ভাতিতে ভিড় জমালেন। জমজমাট বড়দিন, নানান রকমের আহার, তার সঙ্গে শীতকালীন এই পরিবেশে দামোদর নদের তীরে জমিয়ে হলো চড়ুই ভাতি। প্রচুর মানুষজন সকাল থেকে এসে ভিড় করলেন পিকনিকের আমেজে গা ভাসিয়ে।
হ্যালো, যে যেখানে আছেন চলে আসুন, আমাদের প্রোগ্রাম চলে এসছে, আপনি তাড়াতাড়ি আসুন, আপনার জন্য মজার অপেক্ষা হচ্ছে। আপনার চলে যাবে।
সদরঘাটে এটা ফুটবল ময়দান।
আচ্ছা আচ্ছা, এখানে কি প্রত্যেক বছর আসেন পিকনিক করতে?
এই তো এটা ভিডিও হবে, আসুন। হ্যাঁ, প্রত্যেক বছর এখানে আসি না, আরেকটা জায়গা ওদিকে আছে, ওইদিকেও আসি। এবছর এখানে প্রথম। আমরা মেনলি হচ্ছে মানে বর্ধমান মেডিকেল কলেজের একটা ডিপার্টমেন্ট এখানে পিকনিক করতে এসেছি।
আচ্ছা আচ্ছা, কতজন আছেন?
এখানে পঁয়ত্রিশ জন মতন।
পঁচিশ জন। প্রত্যেক লোকালই করেন, বাইরে কোথাও যাওয়া হয় না?
এই লোকালেই, কারণ হ্যাঁ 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 না, ডিউটি ম্যানেজ করতে হয় তো বাইরে।
আচ্ছা আচ্ছা,
আলুর দম আর হ্যাঁ, কড়াইশুটির কচুরি, আলুর দম, মিষ্টি। আর মেনুতে দুপুরবেলা আছে ফ্রাইড রাইস, ও কফি আর পকোড়া। আর দুপুরবেলা মেনুতে আছে হচ্ছে আপনার fried rice, fish fry, paneer, আর কি আছে দিদি? হ্যাঁ, ফিশ চিকেন, মানে ওটা অপশনাল আর কি। হ্যাঁ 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 এটা তো ভালো অক্সিজেন।
কিরকম লাগছে? মানে একটা
এবারে টিফিনে ছিল মুড়ি, বেগুনি, মন্ডা, শসা, পেঁয়াজ আর আরে দুপুরে আছে দেশি মুরগি, ও টার্কি, আচ্ছা টার্কি, দেশি মুরগি, আলু পোস্ত, ভাত, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পাঁপড়, রসগোল্লা, রায়তা।
পর আমরা যেহেতু কাজের প্রচণ্ড চাপের মধ্যে থাকি, ফ্যামিলি নিয়ে সেরকমভাবে আনন্দ করা যায় না, তাই আমরা এই দিনটায় ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধবের ফ্যামিলি নিয়ে সবাই মিলে একত্রিত হয়ে আমরা প্রত্যেক বছর পঁচিশে ডিসেম্বর কোনো না কোনো জায়গা স্পটে আমরা একটু আনন্দ করি। এটা খুবই ভালো লাগে এবং আমার সবাইকে মেরি ক্রিসমাস জানিয়ে এবং।